Welcome to Tripura Info News Update.
মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা নিয়ে বিশেষ আবেদন জানিয়েছেন। তিনি জানান, অন্ত্যোদয় পরিবারের যে সকল কন্যার বয়স 18 বছর পূর্ণ হয়েছে এবং যাদের বিবাহ নির্ধারিত হয়েছে, তারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই যোজনার আওতায় আবেদন করার জন্য প্রয়োজন হবে বয়সের প্রমাণপত্র, যেমন আধার কার্ড অথবা বিদ্যালয়ের সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বর। আবেদন পঞ্চায়েত, সিডিপিও অথবা এসডিএম অফিসে জমা দিতে হবে। পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত সেক্রেটারির মাধ্যমে আবেদন যাচাই হওয়ার পর যোগ্য আবেদনকারীদের বিবাহের আগে মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনার অধীনে 50,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে।
নমস্কার। আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী বালিকা বিবাহ যোজনা, কন্যা বিবাহ যোজনা যেটা শুরু হয়েছে 2025-26 অর্থ বছরে, আমরা সেই উপলক্ষে আজকে আমরা গোলধারপুর গ্রামে উপস্থিত হয়েছি। আমি সকলের কাছে আহ্বান করব, আমাদের অন্ত্যোদয় পরিবারের যে সমস্ত বালিকা 18 বছর পূর্ণ হয়েছে বিবাহের জন্য, তাদের অভিভাবকরা আমাদের পঞ্চায়েতে বা আমাদের সিডিপিও অফিস বা এসডিএম এর কাছে আবেদন জানাতে পারেন এবং আমরা 50,000 টাকা এই মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনার থেকে দেওয়া হবে। তার জন্য খুব সহজ সরল, একদম শুধুমাত্র মেয়ের 18 বছর পূর্ণ হয়েছে তার প্রমাণপত্র, সেটা আধার কার্ড হতে পারে, স্কুল সার্টিফিকেট হতে পারে, সেটা সহ এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সহ আপনারা জমা করবেন এবং আবেদন জানাবেন এবং আমাদের পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত সেক্রেটারি সেখানে সেই আবেদনের উপরে আইডেন্টিফাই করে দেবে এবং সঙ্গে সঙ্গে আমরা 50,000 টাকা ওদের অ্যাকাউন্টে দেওয়া হবে। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী। আপনার অ্যাকাউন্টে চলে আসবে, মানে আপনার।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.